অবশেষে নিজেদের দুর্বলতার কথা স্বীকার করল Israel. এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইরানের ভূগর্ভস্থ পরমাণু স্থাপনা ধ্বংস করা সম্ভব নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত Israel এর রাষ্ট্রদূত ইয়েচিয়েল লিটার। ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র ফোর্দো স্থাপনাটি Tehran থেকে প্রায় ১৬০ কিলোমিটার দক্ষিণে কোম শহরের কাছে অবস্থিত। এটি পাহাড়ের নিচে অনেক গোপনে ও সুরক্ষিত উপায়ে তৈরি হয়েছে, যা ২০০৯ সালে বিশ্বের নজরে আসে। এখানে অন্তত ৩,০০০ সেন্ট্রিফিউজ রাখার ব্যবস্থা আছে, যা ইউরেনিয়ামকে অস্ত্রের জন্য প্রয়োজনীয় মাত্রায় উন্নত করতে পারে। এর সঠিক গভীরতা প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হয় এটি ভূপৃষ্ঠ থেকে ৮০ থেকে ৯০ মিটার গভীরে। Israel এর একার পক্ষে ইরানের ভূগর্ভস্থ এই পরমাণু স্থাপনা ধ্বংস করা সম্ভব নয়। লিটার বলেন, ফোর্দো পারমাণবিক স্থাপনায় আঘাত হানার জন্য প্রয়োজনীয় বোমা কেবল যুক্তরাষ্ট্রের কাছেই আছে। এই স্থাপনাটি ধ্বংস করতে পারে একমাত্র যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাংকার বাস্টার বোমা ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর, আর সেটি বহন করতে হবে আমেরিকান B-2 বোমারু বিমান দিয়ে।
এ ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য যেসব বাংকার বাস্টার বা মারণাস্ত্র ব্যবহারের প্রয়োজন হয়, সেগুলোর বেশিরভাগই এখনও যুক্তরাষ্ট্রের সামরিক ভান্ডারে রয়েছে। Israel এর পক্ষে এ ধরনের হামলা চালানো কিছুটা কঠিন হবে। আবার Iran ও এখানে এক ধরনের দৃঢ়তা দেখাচ্ছে। তারা হয়তো তাদের চলমান কর্মসূচি চালিয়ে যাবে কিংবা এখন যে উপকরণ তাদের হাতে আছে তা থেকে দ্রুত কোনো ধরনের অস্ত্র তৈরির চেষ্টা করতে পারে।
বিশ্লেষকরাও এমনটাই বলছেন। এর আগে ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের ডিস্টিংগুইশড ফেলো বারবারা স্লেভিন আল জাজিরাকে জানান, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে Israel এর পক্ষে একা সামরিক অভিযান চালানো সম্ভব নয়। এ কাজে যুক্তরাষ্ট্রের সামরিক সম্পৃক্ততা প্রয়োজন। এদিকে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে বোমা হামলার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দ্বিধায় রয়েছেন বলে গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প যদি হামলার সিদ্ধান্ত নেন, তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি মধ্যপ্রাচ্যে নতুন একটি সংঘাতে জড়িয়ে পড়বে। রাইসা জান্নাত, সময় সংবাদ।